আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমার কাছে এইমাত্র একটি তথ্য এসেছে। বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা তথ্যটি পাঠিয়েছেন যে আওয়ামী লীগ শাসন আমলে তাদের সাংবাদিক লেসপেন্সারদেরকে মাসে কত টাকা বেতন দিতেন, তাদের একটা তালিকা লিস্ট এখন বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর হাতে আছে এবং সেই তালিকার লিস্টটা আমার কাছে পাঠিয়েছেন এবং সেই লিস্টের রসিদটা আমাদের ইউটিউব চ্যানেলের থাম্বনেইলে আমি দিয়ে দেব, আপনারা রসিদটা দেখে নেবেন। ওখানে ইংরেজিতে কাকে কত টাকা মাসে দেওয়া হতো তার বেতনের তালিকা আছে। তো আমার কাছে যেই তালিকাটা পাঠিয়েছেন, চূড়ান্ত তালিকাটা আপনাদেরকে সর্বপ্রথমে আমি পড়ে শোনাচ্ছি, তারপরে এটার উপরে আমি অল্প একটু কথা বলবো। প্রিয় দর্শক, এখানে লিখেছেন, আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান সিআই থেকে সাংবাদিকরা জুলাই মাসে কত টাকা বেতন পেয়েছেন তাদের তালিকা। এই তালিকায় আছে আহমেদ জুবায়ের সময় টিভি পেয়েছেন 2 লাখ টাকা, মুজাম্মেল বাবু ৭১ টিভি পেয়েছেন 2 লাখ টাকা, ফারজানা রূপা ৭১ টিভি পেয়েছেন 1 লাখ টাকা, শাকিল আহমেদ ৭১ টিভি পেয়েছেন 1 লাখ টাকা, শ্যামল দত্ত ভোরের কাগজ পেয়েছেন 2 লাখ টাকা, প্রবাস আমিন এটিএন নিউজ পেয়েছেন 2 লাখ টাকা, জাহেদুল আহসান পিন্টু ডিবিসি টিভি পেয়েছেন 2 লাখ টাকা, মাসুদ কার্জন ডিবিসি টিভি পেয়েছেন 80,000 টাকা। এই কয়জন জুলাই মাসের বেতনের তাদেরকে বেতন হিসাবে আওয়ামী লীগ সরকার দিতেন, কারণ তারা আওয়ামী লীগের পক্ষে কাজ করতেন সেই কারণে। এটা তাদের টেলিভিশনের বেতন না, চাকরির বেতন না, এটা হলো আওয়ামী লীগের থেকে একটা বোনাস তাদেরকে দেওয়া হতো আওয়ামী লীগকে জাগ্রত রাখার জন্য, খুন খারাপি চালিয়ে যাওয়ার জন্য, আমাদের বাহিনীগুলাকে, পুলিশকে উদ্বুদ্ধ করার জন্য তারা যে কাজ করতেন সেই কাজের বিনিময়ের তালিকাটা আপনাদেরকে শোনালাম। আরও অনেকের নাম এখানে আছে, কিন্তু সবার নাম এখনও লিস্ট আউট হয় নাই গভর্নমেন্ট থেকে, সে কারণে আমরা সবার নাম পাই নাই, উপরের লেভেলের কয়েকজনের নাম পেয়েছি যাদের নাম আমি বললাম। এখানে আরও যা লিখেছে, এই সকল সাংবাদিকদেরকে মাসিক ভিত্তিতে কোনো আওয়ামী লীগের কথিত গবেষণা প্রতিষ্ঠান সিআরআই থেকে অর্থায়ন করা হতো, সেটা সবাই জানে। এই তালিকা দুদক ও গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর কাছে রয়েছে। সবশেষে জানতে পেরেছি সিআইআই এর ব্যাংক অ্যাকাউন্ট নানা অ্যাকাউন্ট খতিয়ে দেখছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট এইটা খতিয়ে দেখছে তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলা। দুইটা ব্যাংক অ্যাকাউন্টের কথা এখানে উল্লেখ করেছেন যে তারা এই যে লেনাদেনা করতেন সেই লেনাদেনাগুলা জাস্টিফাই করে বাংলাদেশ ব্যাংক থেকে হয়তোবা পরবর্তীতে মামলায় এটাকে করা হবে এবং জনগণকে জানানো হবে। তাই জনগণকে জানানোর আগে একজন সেনা কর্মকর্তা যেহেতু আমাকে পাঠিয়ে বলেছেন, "মাসুক ভাই, এটা আপনি একটু উপস্থাপন করেন যে রিয়েল আওয়ামী লীগের সাংবাদিকরা আওয়ামী লীগের যে কাজ করেছে তারা মাসিক পারিশ্রমিক পেয়েছে।" অপরদিকে যদি আপনাদের কাছে আমরা বিনয়ের সাথে আমি একটা প্রশ্ন রাখি, বিএনপি জামাতের জন্য আমরা যারা অনলাইন সোশ্যাল মিডিয়ায় কাজ করেছি, এর মধ্যে ডাক্তার পিনাকি ভট্টাচার্য, এরই মাঝে সাংবাদিক ইলিয়াস, ডক্টর আমাদের আমেরিকা থেকে আরও যারা, আমেরিকা থেকে যারা আরও কাজ করেছেন, আমি সেই জায়গা থেকে যদি বলি যে আমরা যারা এখানে অন্তর্ভুক্ত ছিলাম, আমরা যারা ছোট করে হলেও কাজ করার সুযোগ পেয়েছিলাম, ডক্টর কনক সারোয়ার, এইভাবে যারা কাজ করেছেন, এম রহমান মাসুম, নায়েব আলী ভাই, আমি সৈয়দ মাসুক হয়তোবা তাদের তুলনায় কম হতে পারে বা কম করেছি, অল্প হলেও তাদের সাথে জড়িত আছি। এই যে সারা দেশব্যাপী আমরা যারা বিদেশে থেকে কাজ করেছি অনলাইন সোশ্যাল মিডিয়ায়, তাদের দর্শক বেশি ছিল নাকি আওয়ামী লীগের লেসপেন্সারদের দর্শক বেশি ছিল? আপনারা নিশ্চয়ই কমেন্টস করে লিখবেন। আমি জানি যে অনলাইন সোশ্যাল মিডিয়ায় আপনারা আমাদের কথা, সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীর কথা আপনারা বেশি শুনেছেন, কিন্তু আমরা কি বিএনপি বা জামাত থেকে কোনোদিন একটা চকলেটের পয়সা পেয়েছি, না এক কাপ কফি খাওয়ার পয়সা পেয়েছি, নাকি তারা কোনোদিন আমাদের খোঁজখবর নিয়েছেন যে আপনারা আজকে ডাল দিয়ে ভাত খেয়েছেন না মাছ দিয়ে খেয়েছেন? আমাদের জন্য কি জামাত বিএনপি কোনো সময় কোনো খোঁজখবর নিয়েছে? আমরা কি অভিমান করতে পারি না জামাত বিএনপির উপরে যে এত কিছু সংগ্রামে আমরা আমাদের নিজের পরিবার পরিজনের মায়া মমতা ছেড়ে, বাংলাদেশ যাওয়া বন্ধ রেখে আমরা যে কাজ করেছি, তাই আমাদেরকে এখন পর্যন্ত আমি দেখিনি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে কোনো ইনভাইটেশন, কোনো ধরনের মানে আমাদের বিষয়ে কথা বলা বা আমাদেরকে নিয়ে চিন্তা করা। আমরা সেই আন্দোলনে নিঃস্বার্থভাবে অংশগ্রহণ করেছি, বাকি জীবনও নিঃস্বার্থভাবে কথা বলে যাব। যারাই সরকার গঠন করবে, যারা সরকারে থাকবে, তাদের সমালোচনা আজীবন করে যাব এবং এর বিনিময় আমরা শুধুমাত্র ভালোবাসাটাই দেশ জাতির কাছে আশা করি। আমরা দেশ জাতির কাছে সম্মান, ভালোবাসা ছাড়া আমি মনে করি না যে প্রবাসে থেকে যারা যুদ্ধ করেছে তারা অর্থনৈতিকভাবে কোনো ধরনের সুবিধা, কোনো ধরনের সুযোগ সুবিধা আশা করে থাকে। প্রিয় দর্শক, আজকে এই আওয়ামী লীগের লেসপেন্সারদের কথা যখন আসছে, তখন আমি প্রবাসী যোদ্ধাদের বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। বিটুইন আওয়ামী লীগের এই নরপশুদের সাথে প্রবাসী যোদ্ধা যারা সোশ্যাল মিডিয়ায়, অনলাইন মিডিয়ায় দর্শক হিসাবে আপনারাও যারা আমাদের সাথে ছিলেন, প্রবাসে যারা ছিলেন, প্রবাসের প্রায় 1.5 কোটি মানুষ আমাদেরকে উৎসাহিত করেছেন। বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, বয়স্ক, অপ্রাপ্ত বয়স্ক সবাই যারা আমাদেরকে উৎসাহিত করেছেন, সবার কাছে কৃতজ্ঞতা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।